আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওর মধ্যে আমরা ৬ নং সবক হরকত এবং তানবিনের মাশক করব, সাথে শব্দ গঠনের এখানে আলোচনা। আগে আমরা হরফগুলো পড়েছিলাম আলাদা আলাদা, এখন এখানে কয়েকটি হরফ মিলে একটা শব্দ হবে, সাথে হরকত এবং তানবিনের মাশক করব। এখানে খেয়াল করে দেখুন, প্রথম হরফ যেটি রয়েছে আলিফ, দ্বিতীয়টি বা, এক দাঁতের নিচে এক নুক্তা দিলে বা, এটির নাম হচ্ছে দাল, এটি আলিফ। এখানে খেয়াল করুন, আলিফের মধ্যে দিছে জবর, বার মধ্যে জবর, দালের মধ্যে দুই জবর। আলিফের মধ্যে এক জবর হলে তাড়াতাড়ি আলিফ জবর আ, বার জবর বা, দাল দুই জবর দান। এটা হচ্ছে বানান। বানান কি? আলিফ জবর আ, বার জবর বা, দাল দুই জবর দান। এটা আমরা বানান করছি। আমরা তিনভাবে পড়ব। প্রথম নম্বর হচ্ছে বানান, যেটা আমরা করছি এখন। দুই নম্বর আমরা ভাঙ্গি উচ্চারণ করব, আ বা দান, আবা দান। এখানে খেয়াল করুন, আমরা এই শব্দটাকে আমরা তিনভাবে করব। একটা হচ্ছে বানান, আরেকটা হচ্ছে বাঙ্গি উচ্চারণ, আরেকটা রিডিং। বানানটা হচ্ছে আলিফ জবর আ, বার জবর বা, দাল দুই জবর দান, এটা এক প্রকার। দুই নম্বর প্রকার হচ্ছে আমরা বাঙ্গি উচ্চারণ করে পড়ব আ বা দান, শেষ দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আমরা এটাকে রিডিং পড়ব, একসাথে মিলে পড়ব আবাদান, শেষ। এই হরফের মধ্যে দেখতেছেন আলিফ হা দাল, আলিফ জবর আ, হার জবর হা, দাল দুই ফেশ দুন, আ হা দুন, আ হা দুন। আলিফ জবর আ, হার উপর এক নোক্তা দিলে হয় খ, আর দালের উপর এক নোক্তা দিলে হয় জাল। আলিফ জবর আ, খর জবর খ, জাল জবর জা, আ খ জা, আ খ জা। এখানে খেয়াল করে দেখুন, আলিফ জাল নুন, আলিফ জবর আ, জাল জের জি, নুন জবর না, আ জি না, আ জি না। এখানে খেয়াল করুন, আলিফ মিম র, আলিফ জবর আ, মিম জবর মা, র জবর র, আ মা র, আমা র। এখানে খেয়াল করুন, আলিফ আলিফ নুন আলিফ, আলিফ জবর আ, নুন জবর না, আ না, আনা। এখানে খেয়াল করুন, এক দাঁতের নিচে এক নুক্তা দিছে বা, হার উপর এক নুক্তা দিছে খ, এটার নাম লাম। বার জবর বা, খরজের খি, লাম জবর লা, বা খি লা, বা খি লা। তারপরে নিচে আসুন, বা র র তা, বার জবর বা, রর জবর র, রর জবর র, তা দুই জের তিন, বা র র তিন, বা র র তিন। এখানে খেয়াল করুন, হার নিচে এক নুক্তা দিছে জিম আইন লাম, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, যা আ লা, জা আলা। এখানে জিম মিম আইন, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, যা মা আ, জামা আ। হা সিন দাল, হার জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হা সা দা, হাসাদা। হা শিন র, হার জবর হা, শিন জবর শা, রর জবর র, হা শা র, হাসা র। খ শিন ইয়া, খর জবর খ, শিন জের শি, ইয়ার জবর ইয়া, খ শি ইয়া, খশিয়া। খ লাম কফ, এই লম্বা এটা লাম, এই জন্য এখানে পরে আরেকটা কফ এর লগে লাগানো আছে। যদি লম্বা এটার সাথে যদি কফটা লাগানো না থাকতো, কোনো হরফ না থাকতো, তাহলে এটা আলিফ হয়ে যেত। এখন লাগানো আরেকটা হরফ রয়েছে, এই জন্য এটার নাম লাম। খ লাম কফ, খর জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খ লা ক, খলা ক। তারপরে খেয়াল করুন এখানে খ লাম কফ, খরফেশ খু, লাম জেল্লি, কফ জবর ক, খু লি ক, খুলি ক। এখানে জাল, এটা কাফ, এটা র, জাল জবর জা, কাফ জবর কা, র জবর র, জা কা র, জা কা র। এখানে খেয়াল করুন র ফা আইন, র জবর র, ফার জবর ফা, আইন জবর আ, র ফা আ, রফা আ। এখানে র কফ বা তা, র জবর র, কফ জবর ক, বার জবর বা, তা দুই জের তিন, র ক বা তিন, র ক বা তিন। এখানে খেয়াল করুন সিন র র, সিন ফেশ সু, র ফেশ রু, র দুই ফেশ রুন, সু রু রুন, সুরুরুন। এখানে সিন ফা র তা, সিন জবর সা, ফার জবর ফা, র জবর র, তা দুই জের তিন, সা ফা র তিন, সাফারতিন। এখানে খেয়াল করুন সোয়াদ এখানে সোয়াদ হা ফা আলিফ, সোয়াদ ফেশ সু, হার ফেশ হু, ফা দুই জবর ফান, সু হু ফান, সুহুফান। এখানে ওয়াও সিন ত আলিফ, ওয়ার জবর ওয়া, সিন জবর সা, ত দুই জবর তন, ওয়া সা তন, ওয়াসা তন। এখানে ত বা কফ, তর জবর ত, বার জবর বা, কফ দুই জের কিন, ত বা কিন, ত বা কিন। এখানে ত বা কফ আলিফ, তর জবর ত, বার জবর বা, কফ দুই জবর কন, ত বা কন, ত বা কন। এখানে ত ওয়াও ইয়া, তর ফেশ তু, ওয়া দুই জবর ওয়ান, তু ওয়ান, তু ওয়ান। এখানে আইন বা সিন, আইন জবর আ, বার জবর বা, সিন জবর সা, আ বা সা, আবাসা। এখানে আইন দাল লাম, আইন জবর আ, দাল জবর দা, লাম জবর লা, আ দা লা, আদালা। এখানে আইন লাম কফ, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আ লা কিন, আলা কিন। ৬ নং সবক এখানে অর্ধেক পড়েছি আমরা, এখন এখান থেকে আবার শুরু করতেছি। এখানে খেয়াল করুন, এটার নাম আইন, এটার নাম মিম, এটার নাম দাল। আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আ মা দিন, আমা দিন। এটার নাম আইন, এটার নাম নুন, এটার নাম বা, এটার নাম আলিফ। দেখেন এক দাঁতের উপর এক নোক্তা দিলে নুন, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, এটার নাম আলিফ। এটার লগে কোনো হরফ লাগানো নাই, এজন্য এটার নাম আলিফ। আইন জের ই, নুন জবর না, বা দুই জবর বান, ই না বান, ই না বান। এটার নাম হচ্ছে গয়ন। আইনের উপর এক নোক্তা দিলে গয়ন হয়ে যায়, গয়ন। এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, গয়ন বা র তা, গয়ন জবর গ, বার জবর বা, র জবর র, তা দুই ফেশতুন, গ বা র তুন, গ বা র তুন। এখানে খেয়াল করুন এটার নাম ফা।
এটার নাম আইন, এটার নাম লাম। ফার জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা, ফা আলা। এখানে খেয়াল করুন, এটার নাম হচ্ছে কফ, এটার নাম তা, এটার নাম র, এটার নাম তা। কফ জবর ক, তার জবর তা, রর জবর র, তা দুই ফেশতুন, ক তা র তুন, ক তা র তুন। এটার নাম কফ, এটার নাম তা, এটার নাম লাম। কফ ফেশ কু, তার জের তি, লাম জবর লা, কু তি লা, কুতিলা। এটার নাম হচ্ছে কফ, এটার নাম দাল, এটার নাম র। কফ জবর ক, দাল জবর দা, রর জবর র, ক দা র, ক দা র। এখানে খেয়াল করুন, এটার নাম কফ, এটার নাম র, এটার নাম ইয়া, এটার নাম হামজা। কফ পেশ কু, রর জের রি, হামজা জবর আ, কু রি আ, কুরিয়া। ইয়া লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। এটার নাম কফ, এটার নাম সিন, এটার নাম মিম। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, ক সা মুন, কসামুন। এটার নাম কাফ, এটার নাম বা, এটার নাম দাল। কাফ জবর কা, বার জবর বা, দাল দুই জের দিন, কা বা দিন, কাবা দিন। এটার নাম কাফ, এটার নাম তা, এটার নাম বা। কাফ পেশ কু, তার পেশ তু, বা দুই পেশ বুন, কু তু বুন, কুতুবুন। এটার নাম কাফ, এটার নাম সিন, এটার নাম বা। কাফ জবর কা, সিন জবর সা, বার জবর বা, কা সা বা, কাসাবা। এটার নাম কাফ, এটার নাম ফা, এটার নাম র। কাফ জবর কা, ফার জবর ফা, রর জবর র, কা ফা র, কাফা র। এটার নাম কাফ, এটার নাম ফা, এটার নাম ওয়াও, এটার নাম আলিফ। কাফ পেশ কু, ফার পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কু ফু ওয়ান, কুফু ওয়ান। এখানে খেয়াল করুন, এটার নাম লাম, লম্বা, এটা বাম পাশে হরফ লাগানো আছে, এই জন্য এটার নাম লাম হয়ে গেছে। কোনো হরফ না থাকলে এটা আলিফ হতো। লাম বা দাল আলিফ, লাম ফেশ লু, বার জবর বা, দাল দুই জবর দান, লু বা দান, লু বা দান। এটার নামও লাম, এটার নাম মিম, এটার নাম জা, এটার নাম তা। লাম ফেশ লু, মিম জবর মা, জা জবর জা, তা দুই জের তিন, লু মা জা তিন, লু মা জা তিন। লাম জবর লা, হার জবর হা, বা দুই জের বিন, লা হা বিন, লাহা বিন। এটার নাম মিম, এটার নাম সিন, এটার নাম দাল। মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মা সা দিন, মা সা দিন। এখানে খেয়াল করুন, এক দাঁতের উপর এক নোক্তা দিলে নুন, হার মাথার উপর এক নোক্তা দিলে খ, এটার নাম র, এটার নাম তা, নুন খ র তা। নুন জবর না, খর জের খি, র জবর র, তা দুই জবর তান, না খি র তান, না খি র তান। এটার নাম ওয়াও, হার নিচে এক নোক্তা দিলে জিম, এটার নাম দাল, ওয়াও জিম দাল, ওয়ার জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়া জা দা, ওয়া জা দা। এটার নাম ওয়াও, এটার নাম সিন, এটার নাম কফ। ওয়ার জবর ওয়া, সিন জবর সা, কফ জবর ক, ওয়া সা ক, ওয়া সা ক। এখানে খেয়াল করুন, এটার নাম ওয়াও, এটার নাম কফ, এটার নাম বা। ওয়ার জবর ওয়া, কফ জবর ক, বার জবর বা, ওয়া ক বা, ওয়া ক বা। এটার নাম ওয়াও, এটার নাম লাম, এটার নাম দাল। ওয়ার জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়া লা দা, ওয়া লা দা। এটার নাম ওয়াও, এটার নাম হা, এটার নাম বা। ওয়ার জবর ওয়া, হার জবর হা, বার জবর বা, ওয়া হা বা, ওয়া হা বা। এটার নাম হা, এটার নাম মিম, এটার নাম জা, এটার নাম তা। হারফেশ হু, মিম জবর মা, ঝার জবর জা, তা দুই জের তিন, হু মা জা তিন, হু মা জা তিন। এটার নাম হা, এটার নাম দাল। হারফেশ হু, দাল দুই জবর দান, হু দান, হু দান। আমাদের 6 নং সবক এখানে শেষ হয়েছে।
এখান থেকে শুরু হয়েছে ৬ নং সবক, এখান থেকে শুরু হয়েছে, এই পৃষ্ঠার এখানে শেষ হয়েছে, এখন এখানে শেষ হয়েছে। এই ৬ নং সবক আমাদের শেষ। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ সবাই পারবেন। আল্লাহ তাআলা সকলকে শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং প্রতিদিন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই।